মাশাআল্লাহ গাছ। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম লটকন বাগানে লটকন দেখতে। আল্লাহ মাশাআল্লাহ, এই নিচের থেকে একদম ধরছে উপর পর্যন্ত, পাকে নাই।
এ দিলেই খাইল। এই যে এটি আনারস বাগান।
এই গাছটাতে তো আরো বেশি ধরছে মাশাআল্লাহ।
আমার নিচে দিতেছে না তো।
এইগুলো তো সব পাকছে।
বা বড় গাছ যে আগে আমার মানে কথা আবার করুন।
সবাই দেখতে পাচ্ছেন এখানে সব পাকা পাকা লটকন।
এই সাইডটা ভিডিও করেন, সব দোনোটাই দেখা যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো আছে ওই যে ওই গাছটার মধ্যে আরো বেশি। আর বা চলো
এগুলা কি এডিটিং করমু? এই সাইড তুমি এডিটিং করাইতো রাকিব হোসেনের মতো এডিটিং ছাইয়া দিন দে।
ইস, একদিনে মিলিয়ন। গাইস, এখানে লটকন চুরি করা হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই তো।
এই গাছে অনেক লটকন। এই যে চুরি করতেছে। গাছেরগুলো পাকা, খালি ধরতে পারলে দেখো এই জায়গায় ই দেয়, এর মানে বিক্রি করে ফেলাইছে, অল্প রয়েছে, পাইয়ে গেছে। এখানে যে আনারস বাগও আছে, দেখছো? আনারস মনে হয় এখনো হয় নাই। নো, সবগুলাই বড় বড় বাগান। এত বড় বাগানে একটাও লটকন ধরে নেই। চারদিকে শুধু লটকন গাছ আর লটকন গাছ, কিন্তু লটকন ধরে নেই এই সাইডে। অন্য এক সাইডে যা, এই সাইডেও পাকছে।
ও আনারস।
অনেক গাছ আছে।
এদিক দিয়ে মেন রাস্তা বাইরে না।
কি জাম্বুরা?
তাহলে তো ওই রিক্সা এই অটোরে বললে তবে এদিক দিয়ে যাইতো গা। মা, কত কিছু দিয়ে গিয়ে খেতেছি দিহি।
এই কুমড়া গাছ।
এই যে কুমড়া গাছ।
এই পাতা নেওয়া দরকার ছিল।
হ্যাঁ।
জালি তো, জালি কুমড়া।
পাতা দেওয়া যাবে কয়টা?
আনারসও তো আছে।
আমি মিলার বাড়ি
মিলার বাড়ি এবার ডেরা করিনি, মিলার বাড়ি আমরাই রাখছি।
কত আনারস? আনারসের পিস কত করে?
কোনো ভ্যান গাড়ি নিতে ঝামেলা, ওই রাস্তা চাপিল দিয়ে হয়, এর লেগে রাস্তা।
এগুলো বেশি।
মাশাআল্লাহ।
একটা শিরা খাই আমি, একটা শিরা খাই।
হ্যাঁ? কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা শিরা।
ফার্স্ট টাইম দেখলে যা হয়।
মামা দেখো মামি, ইয়া জাল দিয়ে রাখছে। একটা ছিঁড়ি।
আল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহর কত কত কিছু সৃষ্টি করছে যে এত সুন্দর লাগে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আসলে এই জায়গার লটকনগুলো দেখো জাস্ট মাশাআল্লাহ।
একটা লটকন নেই।
আমি জানি না ভাই।
আমি তারা দেওয়া না কোনো জিনিস।
মাশাআল্লাহ। কাঁঠালও আছে। আনারস কোন জায়গায়? বাসায় লটকনের জন্য লটকন করা হচ্ছে। মিষ্টি তো না? আচ্ছা, আনারস বাগ কোন জায়গায়?
আনারস বাগ হেবি।
আর যে গরম সাপ টাপ থাকবে।